মা, আমি ছাদে জামা কাপড়গুলো মেলতে গেলাম, ভাত বসানো আছে, তুমি একটু দেখো।
আচ্ছা ঠিক আছে।
আ মা গো, মরে গেলাম গো।
কি আছে কি আছে? এটা কি করে হলো?
মা, আমার পাটা মনে হয় ভেঙে গেল।
ও ফেভিকুইক দিয়ে লাগিয়ে নাও।
মা, আমার পা ভেঙেছে, ফেভিকুইক দিয়ে কিভাবে লাগাবো?
আরে সর্বনাশ, ওঠো ওঠো ওঠো,
মা, আমার খুব ব্যথা করছে।
একটু অপেক্ষা করো, ডাক্তার এখনই চলে আসবে।
আহ, উফ মা গো।
কই ভাঙা পেশেন্ট কোথায়?
ও তুমি এসেছো? একটা কাজ করে দাও না, আমার মাজায় তো খুব ব্যথা, সিঁড়ি দিয়ে উঠতে পারি না। ভিজা জামা কাপড়গুলো একটু ছাদে মেলে দিয়ে আসো না।
মাসিমা, আমি ডাক্তার।
তাতে কি, জামা কাপড় মেলতে পারো না?
ধুর, কি করতে যে ডাক্তারি পড়তে গেলাম কে জানে। চোট তো ভালোই লেগেছে।
এ কি ম্যাডাম, এটা তো বুকে দেয়, পায়ে দিচ্ছেন কেন?
পায়ে যখন ব্যথা, পায়ে তো দেবো না।
ও, তাও তো কথা।
প্লাস্টার করতে হবে।
ম্যাডাম, ইট বালি সিমেন্ট সবই আছে, কিন্তু আপনাকে একটু কষ্ট করে নিয়ে আসতে হবে, আমার মাজায় তো খুব ব্যথা।
আপনারা পেশেন্টকে হাসপাতালে নিয়ে যান, আমি পারবো না চিকিৎসা করতে।
ম্যাডাম রাগ করেন না, আমি এনে দিচ্ছি, আমি এনে দিচ্ছি। যা বাবা, একটু নিয়ে নিতে বলেছি তাই এত রাগ।